রানীর স্মৃতিসৌধ তৈরির প্রস্তাব করেছিলেন ব্রিটিশ ভাইসরয়, অথচ সেটি তৈরির খরচ প্রধানত বহন করতে হয়েছিল ভারতবর্ষের মানুষকে। তুলনায় ব্রিটিশদের খরচ ছিল অনেক কম। স্থাপনাটি তৈরির জন্য লর্ড কার্জন ভারতীয় রাজা, জমিদার, ধনী অভিজাত ব্যক্তি এবং ব্যবসায়ীদের কাছে অর্থদানের আবেদন জানান। আদতে তা ছিল ভাইসরয়ের আদেশ। সেই আদেশ খণ্ডনের সাহস কারও ছিল না। তখন এটি তৈরিতে পড়েছিল প্রায় এক কোটি পাঁচ লাখ টাকা। শ্বেতপাথরের তৈরি ভিক্টোরিয়া মেমোরিয়ালকে একবার সম্পূর্ণ কালো রং করে দেয়া হয়েছিল। সালটা ছিল উনিশশো তেতাল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল সে সময়। এমনকি জাপানি সৈন্যদের আক্রমণের ভয়ে ভিক্টোরিয়ার ছবি প্রকাশও বন্ধ করে দেয় ব্রিটিশ সরকার। শ্বেতপাথরের সাদা ইমারত বহুদূর পর্যন্ত দেখা যায়, ফলে সেসব স্থান বোমায় উড়িয়ে দেওয়া সহজ। সে কারণেই সতর্কতা স্বরূপ ভিক্টোরিয়ার রং কালো করে দেয়া হয়।
দর্শক, এখন আপনাদের ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে নিয়ে যাব। সেখানে ব্রিটিশ আমলের অনেক ঐতিহাসিক জিনিসপত্র সংরক্ষিত আছে।
ভেতরে প্রবেশ করেই সামনে এগিয়ে গেলে প্রথমেই চোখে পড়বে শ্বেতপাথরের তৈরি রানীর একটি আবক্ষ মূর্তি। মাথার উপরে গম্বুজ। ভেতর থেকে নকশাঙ্কিত গম্বুজটি দেখলে চোখ জুড়িয়ে যায়। victoria memorial জাদুঘর পঁচিশটি গ্যালারির সমন্বয়ে গঠিত। কুইন্স হলটি আকর্ষণের মূল কেন্দ্র। এর সকল দেয়ালে মহারানীর ঘোষণা লিপিবদ্ধ। তার স্মৃতিবিজড়িত বিভিন্ন ঘটনার অঙ্কিত চিত্র যেমন সিংহাসনে আরোহণ, বিয়ে, পুত্র ও উত্তরাধিকারীর ব্যাপটিস্টকরণ, রাজপুত্রের বিবাহ, ফ্রগমোরে তার বাসভবন ইত্যাদি দ্বারা তার গ্যালারি সজ্জিত। তার ব্যবহৃত কিছু সামগ্রী যেমন শৈশবে ব্যবহৃত পিয়ানো, উইন্ডসর প্রাসাদে দৈনন্দিন চিঠিপত্র লেখার জন্য ব্যবহৃত টেবিল চেয়ার, ভারতীয় প্রজাদের উদ্দেশ্যে লেখা তার শেষ চিঠি ইত্যাদি। মেমোরিয়াল বন্ধ করে দেয়া হবে, তাই বের হওয়ার জন্য নিরাপত্তা কর্মীরা তাড়া দিচ্ছিলেন, তাই সেসব দেখাতে পারলাম না, সেজন্য খারাপ লাগছে। তবে যুদ্ধে ব্যবহৃত তলোয়ার, কামানের ভিডিও ধারণ করতে পেরেছি, যা পর্দায় দেখতে পাচ্ছেন। এই কামানটির অগ্রভাগে খেয়াল করলে বুঝতে পারবেন এটিতে মানুষের মুখের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে, পুরোটা নকশাঙ্কিত। রবার্ট ক্লাইভেরও একটি ভাস্কর্য আছে, যিনি ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি এবং ভারতীয় উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যবাদের সূচনাকারী।